আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনিক। রাজশাহীতে তাবলিগ জামাতের সাদপন্থীদের গ্রেপ্তার, বিচার নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশের মাওলানা জুবায়ের অনুসারীরা। আজ জুম্মার নামাজ শেষে নগরীর সাহেববাজার জিরো পয়েন্ট থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। পরে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে তারা একই স্থানে সমাবেশে মিলিত হন। সমাবেশে বক্তব্য রাখেন রাজশাহী মার্কাজ মসজিদের প্রধান সুরার সদস্য মাওলানা আব্দুল মালেক, সুরার সদস্য মাওলানা আবদুল্লাহ তালহা, মাওলানা ইমরান আলী সহ আলেম ওলামারা। সমাবেশে বক্তারা বলেন, গাজীপুরের টঙ্গীর ইজতেমা ময়দানে হামলায় সাদপন্থীরা জড়িত। হামলা ও হত্যাকাণ্ড ঘটানো ব্যক্তিদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্য বিষয়ে আজ থেকে নাটোরে পাঁচ দিনব্যাপী লোক ও কারুশিল্প, বই এবং পিঠা মেলা শুরু হয়েছে। মেলার অন্যতম আকর্ষণ লোকনাট্য প্রদর্শনী। মেলা নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্য বিষয়ে আজ থেকে নাটোর রানী ভবানী রাজবাড়ী প্রাঙ্গণে পাঁচ দিনব্যাপী লোকনাট্য প্রদর্শনী, লোক ও কারুশিল্প মেলা, বই এবং পিঠা মেলা শুরু হয়েছে। মেলার উদ্বোধন করে জেলা প্রশাসক আসমা শাহীন বলেন,
নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, এটি ফেব্রুয়ারির উনিশ তারিখ পর্যন্ত চলবে এবং এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশেরই অংশ হিসেবে এই মেলার আয়োজন করা হয়েছে। মেলায় প্রাধান্য দেওয়া হয়েছে চারু ও কারু শিল্পকে, এছাড়া হস্তশিল্প হতে শুরু করে পিঠা, বই মেলা বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে এই মেলার আয়োজন করা হয়েছে। এছাড়া কালচারাল উৎসবও আছে। এই মেলার মাধ্যমে আমরা এই মেসেজটাই দিতে চাই যে তরুণ প্রজন্মই আমাদের শক্তি। এই তরুণ প্রজন্ম যথাযথভাবে যদি আমরা এই তরুণ প্রজন্মকে কাজে লাগাতে পারি, তাহলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো।
মেলার অন্যতম আকর্ষণ লোকনাট্য প্রদর্শনী। জেলা কালচারাল অফিসার মোহাম্মদ আব্দুল রাকিবুল বারী বললেন,
তারই অংশ হিসেবে নাটোরে আজকে থেকে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত এই লোকনাট্য প্রদর্শনী হবে। এখানে রয়েছে আলকাপ, মাদার পীরের গান, লসিমনের গান, জারি গান, মনসার গান। বাংলাদেশ শিল্পকলা একাডেমি যেহেতু গণমানুষের একাডেমি, তাই লোকনাট্য প্রদর্শনীকে এবার বেশি প্রায়োরিটাইজ করা হচ্ছে।
জুলাই আগস্ট বিপ্লবের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে জেলায় তারুণ্যের উৎসবে মেলার আয়োজন করা হয়েছে। দর্শকপ্রিয়তায় সফল হবে এই মেলা, প্রত্যাশা সকলের। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জুলাই বিপ্লব উপলক্ষে একটি সংকলন প্রকাশের উদ্যোগ গ্রহণ করেছে। এ সংকলনের জন্য জুলাই বিপ্লব প্রতিপাদ্য নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তা ও কর্মচারীদের প্রবন্ধ, গল্প, ছড়া ও কবিতা ইত্যাদি আহ্বান করা হয়েছে। কেবল নির্বাচিত লেখাগুলোই প্রকাশ করা হবে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। রচনাসমূহ আগামী তেইশে জানুয়ারি বিকেল চারটার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক বরাবরে জমা দিতে ও রচনার সফট কপি ইমেল যোগে পাঠাতে হবে। সিরাজগঞ্জে ভাসানী পাঠাগারের উদ্যোগে তিন শতাধিক অসহায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ বিকেলে মৌলানা ভাসানীর জন্মভিটায় ভাসানী পাঠাগারে শীতবস্ত্রগুলো বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কলকাতার ভাসানী চর্চা কেন্দ্রের প্রতিষ্ঠাতা প্রামাণ্য চলচ্চিত্র নির্মাতা সৌমিত্র দস্তিদার। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর বংশধর ও সুধা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আজাদ খান ভাসানীর সভাপতিত্বে অনুষ্ঠানে ভাসানী গবেষক সত্যনারায়ণ সাহা, মৌলানা ভাসানী স্মৃতি সংরক্ষণ কমিটির সভাপতি লতিফুর রহমান উপস্থিত ছিলেন। যমুনাপাড়ের অসহায় ও শীতার্ত প্রায় তিন শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন হাজী শরাফত আলী খান, মজিরুন্নেসা বিবি এবং পাঠশালা ও ভাসানী পাঠাগারের ক্ষুদে শিক্ষার্থীরা। কয়েক বছর ধরেই নওগাঁ অঞ্চলের কৃষকরা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ায় সরিষা চাষে ঝুঁকছেন। ধারাবাহিকভাবে প্রতি বছরই সরিষার বাম্পার ফলন কৃষকদের আশাবাদী করে তুলছে। ভালো ফলনের আশায় এবারও সরিষা ক্ষেত পরিচর্যায় কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। নওগাঁ জেলার দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রায় পঞ্চাশ মেট্রিক টন সরিষার তেল উৎপাদন হয়েছে। চলতি মৌসুমে সত্তর হাজার হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ বলেন, আবাদ বাড়াতে এবার জেলার সাতান্ন হাজার প্রান্তিক কৃষককে সরকারি প্রণোদনার আওতায় বিনামূল্যে এক কেজি বীজ, দশ কেজি এমওপি সার এবং দশ কেজি ডিএপি সার প্রদান করা হয়েছে, যার মোট আর্থিক মূল্য দুই কোটি নিরানব্বই লক্ষ টাকা। চলতি মৌসুমে জেলায় এক লক্ষ সতেরো হাজার সাতষট্টি মেট্রিক টন সরিষার ফলন আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুরাশি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা একান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।